অপেক্ষার আর মাত্র কয়েকটি দিন, তারপরই সূচনা হবে রথযাত্রা উৎসবের। রথযাত্রা হিন্দুদের একটি উৎসব, তা আমরা সকলেই জানি। এই উৎসবের প্রধান আকর্ষণ প্রভু শ্রী জগন্নাথ দেব, ভগিনী সুভদ্রা এবং জ্যেষ্ঠ ভ্রাতা বলরাম তিনটি পৃথক সুসজ্জিত রথে উপবিষ্ট হয়ে যাত্রা করেন মাসি গুন্ডিচা দেবীর বাড়িতে। এই যাত্রাই ইতিহাসের পাতায় রথযাত্রা নামে পরিচিত। সাত দিন পরে আবার একইভাবে তিনটি সুসজ্জিত রথে ভ্রাতা ভগিনীর এই ত্রয়ী ভগবানেরা ফিরে আসেন নিজ ভবনে। রথযাত্রা উৎসবের উৎসস্থল হল ওড়িশায় অবস্থিত পুরীর শ্রী প্রভু জগন্নাথ দেবের মন্দির। প্রতি বছর আষাঢ় মাসের শুক্ল দ্বিতীয়ায় এই উৎসবের সূচনা হয়। রথযাত্রা উৎসব পালন করার পূর্বে আসুন আমরা জেনে নেওয়ার চেষ্টা করি রথযাত্রা সম্পর্কিত বিভিন্ন বিষয়। তার সাথে জানব হিন্দু দেবদেবীদের চিরপরিচিত মূর্তির আকৃতির সাথে জগন্নাথ, সুভদ্রা এবং বলরাম এই ত্রয়ী ভগবানের মূর্তির আকৃতি অন্যরকম কেন। সাথে জেনে নেব পুরীর জগন্নাথ মন্দিরের বেশ কিছু অলৌকিক বৈশিষ্ট্যের কথাও, যেগুলির বৈজ্ঞানিক ব্যাখ্যা আজও পাওয়া যায় না। নমস্কার, আমি সুদীপসা। গল্পের ঠেক চ্যানেলে আমার প্রিয় শ্রোতা আপনাকে স্বাগতম। আমি খুবই ক্ষুদ্র এক স্রষ্টা, তবে আপনার একটু সহযোগিতা পেলে হয়তো আরও ভালো ভালো ভিডিও তৈরি করার ইন্সপিরেশন পাব। প্রথমেই আপনার আঙুলটি ছুঁয়ে দিতে হবে চ্যানেলের সাবস্ক্রাইব বাটনে এবং পাশে থাকা বেল আইকনটিও স্পর্শ করতে ভুল করবেন না, যাতে আগামীতে আমার চ্যানেলে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সে খবর পৌঁছে যায় আপনার কাছে। এরপর ভিডিওটি সম্পূর্ণ দেখার আবেদন রাখব। আর আমার উপস্থাপনা এবং তথ্য প্রদান ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং ভালো না লাগলে সেটাও জানাবেন আমাকে কমেন্টের মাধ্যমে। আপনি কি সাবস্ক্রাইব করে দিয়েছেন? ধন্যবাদ। তাহলে আর সময় নষ্ট না করে আসুন শুরু করে দিই আজকের পর্ব। আমরা সকলেই জানি ভগবান জগন্নাথ, দেবী সুভদ্রা এবং বলরামের প্রতিকৃতিগুলি সাধারণ দেবদেবীদের মতো নয়। প্রতিকৃতিগুলি প্রস্তর বা ধাতু বা মাটির দ্বারাও নির্মিত নয়। এই ত্রয়ী ভগবানের মূর্তি নির্মিত হয় কাঠ দিয়ে। কিভাবে এই মূর্তি স্থাপিত হল, আসুন সংক্ষেপে সে ঘটনা জেনে নিই। হিন্দু পুরাণ মতে ত্রেতা যুগে শ্রীবিষ্ণুর এক অবতার শ্রীরামচন্দ্র কৌশলে বানররাজ সুগ্রীবকে জেতানোর জন্য অনৈতিকভাবে গাছের আড়াল থেকে শর নিক্ষেপ করে বালিকে হত্যা করেন। বালি যখন মৃত্যুশয্যায় শ্রীরামচন্দ্রকে জিজ্ঞেস করেন কেন তাকে এইভাবে আড়াল থেকে শ্রীরামচন্দ্র বধ করলেন, তখন শ্রীরামচন্দ্র হাসি মুখে বলেছিলেন আগামীতে তাঁর এই অনৈতিক কাজের শাস্তিস্বরূপ বালির নিক্ষেপিত শর নিজ অঙ্গে তিনি ধারণ করবেন এবং শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন। পরবর্তীকালে দ্বাপর যুগে মহাভারতের সময় শ্রীবিষ্ণু শ্রীকৃষ্ণরূপে কৌরব ও পাণ্ডবদের মাঝে ছিলেন।
একদিন শ্রীকৃষ্ণ একটি গাছের নিচে বিশ্রাম নিচ্ছিলেন। সেখান দিয়েই যাচ্ছিল জরা নামে এক ব্যাধ। শ্রীকৃষ্ণের শরীর গাছের আড়ালে থাকায় ব্যাধের চোখে শুধুমাত্র শ্রীকৃষ্ণের রাঙা চরণখানি দৃশ্যমান হয়। সেটিকে কোনো প্রাণী মনে করে জরা নামক ব্যাধটি শর নিক্ষেপ করে, যেটি শ্রীকৃষ্ণকে বিদ্ধ করে। শ্রীকৃষ্ণের আওয়াজে নিজের ভুল বুঝতে পেরে জরা অত্যন্ত ভেঙে পড়ে। তখন শ্রীকৃষ্ণ ব্যাধকে জানান তিনি স্বেচ্ছায় জরার এই শর গ্রহণ করেছেন, কারণ ত্রেতা যুগে এই জরা নামক ব্যাধটি ছিল বালি, যাকে যুদ্ধনীতির অবমাননা করে শ্রীরামচন্দ্র অর্থাৎ বর্তমান শ্রীকৃষ্ণ হত্যা করেছিলেন। তাই ব্যাধ যেন মনকষ্ট না পায়। শ্রীকৃষ্ণের পৃথিবী থেকে মুক্তিলাভের সময় আগত এবং শ্রীকৃষ্ণ তার মৃত্যু সংবাদ পাণ্ডবদের কাছে পাঠানোর অনুরোধ করে নিজের নশ্বর দেহ ত্যাগ করেন। খবর পাওয়া মাত্র পঞ্চপাণ্ডব সেই স্থানে আসেন এবং ভগবান শ্রীকৃষ্ণের নশ্বর দেহকে চন্দন কাষ্ঠ নির্মিত চিতায় রেখে অগ্নিসংযোগ করেন। কিন্তু ছয় দিন অতিক্রান্ত হওয়ার পরও শ্রীকৃষ্ণের হৃদয়কে অগ্নিদেব নষ্ট করতে পারলেন না। তখন পঞ্চপাণ্ডব শ্রীকৃষ্ণের হৃৎপিণ্ডটিকে গাছের গুড়ির সাথে বেঁধে নদীর জলে ভাসিয়ে দিলেন। এদিকে মালব প্রদেশের অবন্তীর রাজা ইন্দ্রদ্যুম্ন ছিলেন শ্রী বিষ্ণুর পরম ভক্ত। শ্রী বিষ্ণুকে দর্শন করার জন্য রাজা ইন্দ্রদ্যুম্ন পাগল প্রায় হয়ে থাকতেন। একদিন রাজসভার পুরোহিতের কাছে তিনি খবর পান, কোন এক গোপন গুহার মধ্যে শবররাজ বিশ্ববসু নীলমাধব হিসেবে শ্রীবিষ্ণুর অতি জাগ্রত এক রূপকে পূজা আরাধনা করছে। এই কথা শোনার সাথে সাথে রাজসভার এক ব্রাহ্মণ পুরোহিত বিদ্যাপতিকে সেই গুহা এবং ভগবান নীলমাধবের খোঁজ আনতে বলেন। কিন্তু বিদ্যাপতি শবররাজ বিশ্ববসুর কাছে নীলমাধব ভগবানকে দর্শন করানোর অনেক অনুরোধ করা সত্ত্বেও শবররাজ তা দেখাতে অস্বীকার করে। কিন্তু বিদ্যাপতি হাল ছেড়ে নতমস্তকে রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে ফিরে যেতেও রাজি ছিলেন না। তখন তিনি বিশ্ববসুর কন্যা ললিতাকে ভালোবেসে বিবাহ করেন এবং কয়েক মাস পরে স্ত্রী ললিতার কাছে আবদার করেন যেন শ্বশুরমশাই বিশ্ববসু অন্তত একটি বারের জন্য বিদ্যাপতিকে ভগবান নীলমাধবের দর্শন করাতে রাজি হন। এইবার জামাতার অনুরোধ আর শ্বশুরমশাই অগ্রাহ্য করতে পারলেন না এবং বিদ্যাপতিকে সেই গুহায় নিয়ে গিয়ে ভগবান দর্শন করাতে রাজি হলেন। কিন্তু সাথে শর্ত দিলেন, কোন পথে বিশ্ববসু বিদ্যাপতিকে নিয়ে যাচ্ছেন তা যাতে বিদ্যাপতি বুঝতে না পারেন তার জন্য বিদ্যাপতির চোখ দুটি কাপড় দিয়ে বেঁধে রাখা হবে। বিদ্যাপতি রাজি হলেন, কিন্তু তিনি ছিলেন চরম বুদ্ধিমান এক পণ্ডিত। তিনি বিশ্ববসুর সাথে বেরোবার সময় হাতের মুষ্টিতে কিছু সর্ষের দানা নিয়ে নেন এবং যাত্রাপথে বিশ্ববসুর অলক্ষ্যে সেই সকল দানা রাস্তায় ফেলতে ফেলতে যান।
গুহার ভেতরে প্রবেশ করে নীলমাধবের অপরূপ রূপ মাধুর্য দর্শন করে তিনি অভিভূত হয়ে পড়েন এবং মহারাজ ইন্দ্রদ্যুম্নের কাছে ফিরে এসে সব জানান। রাজামশাই আর বিদ্যাপতি এইবার সর্ষে দানা থেকে বেরোনো সর্ষে গাছ দেখতে দেখতে পথ চিনে সেই গুহায় পৌঁছন। কিন্তু গুহায় প্রবেশ করে দেখেন ভগবান নীলমাধবের মূর্তি সেখানে নেই। এই দেখে রাজামশাই ভীষণ বিমর্ষ হয়ে পড়েন। তিনি আহার ত্যাগ করেন। ভগবান রাজামশাইকে স্বপ্নাদেশ দেন, সমুদ্রে ভেসে আসছে একটি বড় কাষ্ঠখণ্ড। সেই কাষ্ঠখণ্ড দিয়ে ভগবান শ্রীবিষ্ণুর মূর্তি গড়ে তাকে যেন পুজো করেন মহারাজ। এই শুনে সকাল হতেই মহারাজ সমুদ্রের তীরে উপস্থিত হন এবং সত্য সত্যই দেখতে পান একটি কাঠ জলের সাথে ভেসে তীরের দিকে আসছে। এই কাঠটিই ছিল পঞ্চপাণ্ডব দ্বারা ভাসিয়ে দেওয়া শ্রীকৃষ্ণের হৃৎপিণ্ড সম্বলিত কাষ্ঠখণ্ড। কিন্তু বহু প্রচেষ্টার পরও সেই কাষ্ঠখণ্ডকে জল থেকে তোলা সম্ভবপর হয় না। সেই রাতে মহারাজ আবার স্বপ্নাদেশ পান, যাতে শবররাজ বিশ্ববসুকে খবর দেওয়া হয়, একমাত্র সেই পারবে সেই কাষ্ঠখণ্ডটি জল থেকে তুলতে। এবং প্রকৃতই বিশ্ববসুই সেই কাষ্ঠখণ্ড সমুদ্রের জল থেকে তুলে মহারাজের কথা মতো রাজপ্রাসাদে নিয়ে আসে। রাজামশাই পূর্বেই স্বপ্নাদেশ পেয়েছিলেন যে ভেসে আসা কাষ্ঠখণ্ড দিয়ে শ্রী বিষ্ণুর মূর্তি তৈরি করে যেন রাজামশাই তার পুজো করেন। কিন্তু নগরের সকল নামকরা অভিজ্ঞ ছুতোরকে ডেকে এনেও সেই কাঠ থেকে মূর্তি বানানো সম্ভব হল না। ছেনি, হাতুড়ি, কাটারি সবকিছুই কাঠ স্পর্শ করলেই ভেঙে গুড়িয়ে যেত। রাজার বিমর্ষতা দেখে শ্রীবিষ্ণু আবার স্বপ্নাদেশ দিলেন এবং রাজাকে বললেন তিনি যেন দেবতাদের কারিগর শ্রী বিশ্বকর্মার আরাধনা করেন। একদিন একজন বৃদ্ধ ব্যক্তি রাজামশাইকে এসে বললেন, রাজামশাই নাকি কোনো এক কাষ্ঠখণ্ড দিয়ে ভগবান শ্রীবিষ্ণুর মূর্তি বানাতে চান, সেই ক্ষমতা তার আছে। সাথে সাথে তিনি রাজি হয়ে গেলেন। কিন্তু বৃদ্ধ বললেন, কাজ শুরু করার পূর্বে তার কিছু শর্ত আছে। রাজামশাই যদি সেই সকল শর্তে সম্মত হন তাহলেই তিনি মূর্তি বানানোর কাজ শুরু করবেন। শর্তগুলি ছিল এরকম: মূর্তি গড়ার সময় তিনি আর অন্য কোনো অতিরিক্ত কারিগরকে মূর্তি বানানোর সাহায্যকারী হিসেবে নেবেন না। মূর্তি বানাবার সময় কেউ যেন তাকে বিরক্ত না করেন। মূর্তি গড়ার সময় সেই কক্ষের দরজা বন্ধ থাকবে। একুশ দিন পরে এই মূর্তি তৈরি সমাপ্ত হবে। এই একুশ দিনে কেউ তার কক্ষের দরজা খুলবেন না। মহারাজ বৃদ্ধের সকল শর্তে সম্মতি দেন। বৃদ্ধটিও কক্ষের ভেতর প্রবেশ করে দ্বার রুদ্ধ করে দেন। বাইরে থেকে কেবলমাত্র ছেনি হাতুড়ির আওয়াজ আসতে থাকে। এর মোটামুটি পনেরো দিন পরে একদিন মহারানী গুন্ডিচা দেবী এই কক্ষটি অতিক্রম করছিলেন।
কিন্তু ভেতর থেকে কোনো আওয়াজ পেলেন না। তিনি কৌতূহলী হয়ে নির্মাণ কক্ষের দরজায় কান পাতেন, কিন্তু তাও ভেতরে সব নিস্তব্ধ। তিনি ভয় পেয়ে যান। তৎক্ষণাৎ রাজামশাইকে গিয়ে খবর দেন, শীঘ্রই যেন রাজামশাই নির্মাণ কক্ষটির দ্বার উন্মুক্ত করার ব্যবস্থা করেন। কিন্তু রাজামশাই বৃদ্ধকে দেওয়া কথার খেলাপ করতে চাননি। শেষ পর্যন্ত মহারাজ নির্মাণ কক্ষ খোলার আদেশ দেন। একুশ দিনের আগে কক্ষের দরজা খুলতেই ভেতরে থাকা ছদ্মবেশী দেবকারিগর বিশ্বকর্মা অন্তর্হিত হন এবং কক্ষের ভেতরে দেখতে পাওয়া যায় কাষ্ঠ নির্মিত তিনটি অসমাপ্ত মূর্তি, যাদের দেহের সকল অঙ্গ প্রত্যঙ্গ তখনও তৈরি করা শেষ হয়নি। এই দেখে তিনি মহারানীকে তিরস্কার করেন এবং রাজা ও রানী উভয়েই খুব হতাশ হয়ে পড়েন। কিন্তু শ্রীবিষ্ণুর দক্ষিণ হস্ত নারদমুনি মহারাজের সামনে আবির্ভূত হয়ে বলেন, শ্রীবিষ্ণুর এই রূপই পুরুষোত্তম রূপে পুরীর মন্দিরে যুগ যুগ ধরে পূজিত হবে, রাজামশাই যেন তার ব্যবস্থা করেন। সেই থেকে জগন্নাথ, সুভদ্রা এবং বলভদ্র ভক্তদের মাঝে পূজিত হন। এই প্রসঙ্গে আরও একটি তথ্য জানিয়ে রাখি। আজ যে স্থানে পুরীর জগন্নাথ দেবের মন্দিরটি বিরাজমান, পূর্বে সেখানে মাতা বিমলা দেবীর মন্দির ছিল। এই বিমলা মাতার মন্দিরটি হল একান্নটি সতীপীঠের অন্যতম সতীপীঠ। কথিত আছে এই স্থানে সতীমাতার নাভিমূল পতিত হয়েছিল। হিন্দু পুরাণ থেকে জানতে পারা যায়, মাতা বিমলা দেবী যে স্থানে স্থাপিতা ছিলেন সেই স্থানেই শ্রীবিষ্ণু নিজের জন্য মন্দির তৈরি করতে বলেন। এই শুনে মহারাজ ইন্দ্রদ্যুম্ন খুবই মুশকিলে পড়েন। শেষে দেবী বিমলাই নাকি মহারাজকে স্বপ্নাদেশ করেন, শ্রীবিষ্ণু যে স্থানে ওনার মন্দির স্থাপন করতে বলেছেন সেই স্থানেই যেন রাজা ইন্দ্রদ্যুম্ন মন্দিরটি স্থাপন করেন, বাকি ব্যবস্থা মাতা স্বয়ং করে নেবেন। এবং পরদিন সকালে মহারাজ ঘুম থেকে উঠে দেখেন মাতা বিমলার মন্দিরটি পূর্বের স্থান থেকে সরে একটু দূরে গিয়ে অবস্থান করছে। মাতা বিমলার আদেশানুসারে প্রভু জগন্নাথ দেবকে যে ভোগ নিবেদন করা হয়, জগন্নাথ দেবের সেই প্রসাদই মাতা বিমলাকে নিবেদন করা হয়। নিবেদিত ভোগ শ্রী শ্রী জগন্নাথ দেব গ্রহণ করার পরে সেই ভোগ প্রসাদে রূপান্তরিত হয় এবং সেই প্রসাদ মাতা বিমলা দেবী গ্রহণ করার পরে তা রূপান্তরিত হয় মহাপ্রসাদে। এই রীতি এখনও চলে আসছে। চলুন এইবার জেনে নিই মন্দির সম্পর্কিত কিছু অলৌকিক তথ্যের কথা, যার ব্যাখ্যা বিজ্ঞানেরও অজানা। প্রথমেই আসি জগন্নাথ ধামের রন্ধন কক্ষটির কথায়। বলা হয় পুরী মন্দিরের এই পাকশালাটি নাকি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রন্ধনগৃহ। এই রন্ধনগৃহে মোট বত্রিশটি ঘর আছে, আছে দুশো পঞ্চাশটি মাটির উনান। সাধারণ দিনগুলিতে ভগবানের জন্য ছাপ্পান্ন রকমের ভোগ রন্ধন করা হয়।
রান্নার জন্য রাঁধুনি আছেন ছশো জন এবং রান্নায় সাহায্যকারী আছেন চারশো জন। এই রন্ধনক্রিয়ার অলৌকিক দিকটি হল, পাকশালায় একটি উনানে একটি পাত্রের ওপর আরেকটি পাত্র, এইভাবে সাতটি পাত্র পরপর বসানো হয়। রান্না চাপানোর পরে মাটির পাত্রগুলিতে আর হাতা বা খুন্তি চালনা করা হয় না। পাত্রের সারিগুলির মধ্যে যে পাত্রটি সবচেয়ে ওপরে থাকে, অর্থাৎ নিচ থেকে ওপরের দিকে সাত নম্বর পাত্রটির রান্না হয় সবচেয়ে আগে, এবং সবচেয়ে নিচের পাত্রটি, যেটিতে উনানের তাপ সরাসরি লাগে, তার রান্নাটি প্রস্তুত হয় সবচেয়ে শেষে, যেটা স্বাভাবিক নিয়মের একদম উল্টো। কি অদ্ভুত, তাই না? ভগবানের ভোগের জন্য যে পরিমাণ রান্না করা হয় তা প্রতিদিন একই থাকে, কিন্তু স্বাভাবিকভাবেই মন্দিরে প্রতিদিন ভক্ত সংখ্যা এক থাকে না। কিন্তু ভগবানের কৃপায় তিন হাজার হোক বা তিরিশ হাজার, প্রত্যেক ভক্তই প্রসাদ পান। কোনোদিন কমও হয় না, আবার কোনোদিন অতিরিক্তও হয় না। এই প্রসাদ কেবলমাত্র আনন্দবাজারে বিক্রয় করা হয়, যাকে অবধা বলা হয়। রন্ধন কার্যে নিযুক্ত ভক্তদের বিশ্বাস, স্বয়ং মা লক্ষ্মী এসে জগতের নাথের জন্য ভোগ প্রস্তুত করেন, তাই এই অলৌকিক লীলা দেখা যায়। জগন্নাথ মন্দিরটির উচ্চতা প্রায় পঁয়তাল্লিশ তলা বাড়ির সমান। সেই মন্দিরের একেবারে চূড়ায় থাকে একটি চক্র এবং তার ওপরে থাকে একটি ধ্বজা। মন্দিরের একজন সেবাইত প্রত্যহ মন্দিরের অত উঁচু চূড়ায় ওঠেন এবং চূড়ার পতাকা পরিবর্তন করেন। এর কোনো অন্যথা হয় না, প্রতিদিন এই কার্য চলে আসছে। আর পতাকাটির অদ্ভুত বৈশিষ্ট্য হল, পতাকাটি হাওয়ার বিপরীত দিকে ওড়ে। অর্থাৎ বাতাস যদি ডান দিক থেকে বাম দিকে বহমান থাকে, পতাকাটি উড়বে বাম দিক থেকে ডান দিকে। মন্দিরটি প্রায় চার লক্ষ বর্গফুট এলাকা জুড়ে বিস্তৃত এবং উচ্চতা মোটামুটি দুশো চোদ্দ ফুট। অথচ দিনের কোনো সময়েই মন্দিরের চূড়ার কোনো ছায়া মন্দির প্রাঙ্গণে দেখতে পাওয়া যায় না। এই মন্দিরের ওপর দিয়ে কোনো পাখি ওড়ে না, এমনকি কোনো বিমানও পুরীর জগন্নাথ দেবের মন্দিরের ওপর দিয়ে যায় না। যদিও এই ব্যাপারে কোনো সরকারি নিষেধাজ্ঞা জারি করা নেই। মন্দিরের চূড়ায় যে চক্রটি রয়েছে, ভক্তদের বিশ্বাস সেই চক্রটি স্বয়ং শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রেরই রূপ। সেটি এমনভাবে স্থাপন করা হয়েছে যে বহু দূর থেকেও এই চক্র দেখতে পাওয়া যায় এবং যে কোনো দিক থেকে চক্রের দিকে তাকালে মনে হবে চক্রটির সম্মুখভাগই দেখা যাচ্ছে। চক্রটির এই অদ্ভুত বৈশিষ্ট্যের দ্বারা ভগবান যেন ভক্তদের বোঝাতে চান, ভক্তরা যেখানেই থাকুন, ভগবানের দৃষ্টি সদা সর্বদা তাদের প্রতি ন্যস্ত থাকে। মন্দিরের চূড়োর এই চক্রটির উচ্চতা কুড়ি ফুট এবং ওজন প্রায় এক টন।
অত প্রাচীন যুগে এত ভারী একটি চক্রকে এতখানি উচ্চতায় কি করে ওঠানো হলো, সেটাও একটি আশ্চর্যের বিষয়। কথিত আছে, প্রতি বারো বছর পর পর শ্রী প্রভু জগন্নাথ, দেবী সুভদ্রা এবং ভগবান বলভদ্রের নবকলেবর হয়। নবকলেবরের মাধ্যমে পুরাতন দেহ অপসারিত করে নতুন দেহ গঠন করা হয়। কিন্তু বিশ্বাস করা হয় শ্রীকৃষ্ণের হৃৎপিণ্ডটি আজও ভগবান শ্রীপ্রভু জগন্নাথ দেবের বক্ষে অবস্থান করছে। নবকলেবর বা নতুন দেহ তৈরি করার সময় শ্রীকৃষ্ণের জীবন্ত হৃৎপিণ্ডটি পুরাতন দেহ থেকে তুলে আবার নবকলেবরে প্রতিস্থাপিত করা হয়। এটিকে বলা হয় ব্রহ্ম পদার্থ। এমন ধারণা কোনো কারণে প্রচলিত আছে, যিনি এই নবকলেবর প্রতিস্থাপন করবেন তিনি আর বেশি দিন জীবিত থাকবেন না। সেই কারণে সবচেয়ে বয়স্ক পুরোহিত মশাইকে দিয়ে এই ব্রহ্মপদার্থ প্রতিস্থাপনের কাজটি করানো হয়। এই সময় সেই পুরোহিত মশাইয়ের হাতে থাকে দস্তানা এবং চোখ বেঁধে দেওয়া হয়, যাতে তিনি এইসব কিছু দেখতে না পান। নবকলেবর প্রতিস্থাপনের সময় পুরো শহরের বিদ্যুৎ সংযোগ ছিন্ন করে দেওয়া হয়। ভক্তরা এমনও বিশ্বাস করেন, যখন চোখ বাঁধা অবস্থায় পুরোহিত মশাই সেই ব্রহ্মপদার্থটি নবকলেবরে প্রতিস্থাপন করেন, তখন হাতে দস্তানা থাকলেও পদার্থটির কম্পন নিজ হাতে তিনি অনুভব করতে পারেন। শোনা যায়, নবকলেবরে ব্রহ্মবস্তুটি প্রতিস্থাপনের পরে পুরনো মূর্তিগুলিকে কৈলি বৈকুণ্ঠের কাছে মাটিতে পুঁতে দেওয়া হয়। সেগুলি নাকি একুশ দিন পরে নিজে থেকেই নষ্ট হয়ে যায়। পুরীর মন্দিরের পাশেই রয়েছে পুরীর সমুদ্র। মন্দির পর্যন্ত সমুদ্রের গর্জন শুনতে পাওয়া গেলেও মন্দিরের সিংহদুয়ার অতিক্রম করলেই আর সেই শব্দ শুনতে পাওয়া যায় না। কথিত আছে, দেবী সুভদ্রা, আবার মত বিশেষে প্রভু জগন্নাথ দেব নাকি সমুদ্রের গুরুগম্ভীর গর্জন পছন্দ করতেন না। সেই কারণে সমুদ্রের গর্জন মন্দিরে প্রবেশ করতে পারে না। আমরা জানি ভৌগোলিক কারণের জন্যই দিনের বেলায় সমুদ্র উপকূল থেকে ঠান্ডা ভারী বাতাস বয়ে আসে স্থলভাগের দিকে, আবার রাত্রিবেলায় হয় ঠিক উল্টো, অর্থাৎ স্থলভাগ থেকে বাতাস বয়ে যায় সমুদ্রের দিকে। কিন্তু মন্দিরের সামনে এই ঘটনা হয় উল্টো। দিনের বেলায় বাতাস বয়ে যায় স্থলভাগ থেকে সমুদ্রের দিকে, আর রাতের বেলায় বাতাস বয় সমুদ্রের থেকে স্থলভাগের দিকে। পৌরাণিক কাহিনী অনুসারে মালবরাজ ইন্দ্রদ্যুম্নের দ্বারা এই মন্দির স্থাপিত হলেও বিভিন্ন তাম্রলিপি এবং শিলালিপি থেকে এটি প্রমাণিত যে দ্বাদশ শতকে গঙ্গা রাজবংশের রাজা অনন্তবর্মন এই মন্দিরের পুনর্নির্মাণ করেন। আপনি কি জানেন, পুরীর জগন্নাথ মন্দির কিছু কিছু ধর্মের ভক্তদের জন্য অবারিত দ্বার হলেও দশজন বিশ্ববিখ্যাত মানুষকে জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয়নি। তাঁরা হলেন মহাত্মা গান্ধী, ইন্দিরা গান্ধী, রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী Srila Prabhupada, Lord Curzon, V R Ambedkar, Guru Nanakji, যদিও ভগবানের স্বপ্নাদেশ পাওয়ার পরে তাঁকে প্রবেশ করতে দেওয়া হয়েছিল, মহাচক্রী শিরিন ধরন, এলিজাবেথ জিগলার, যিনি এক কোটি আটাত্তর লক্ষ টাকা মন্দিরে দান করলেও প্রবেশের অনুমতি পাননি, এবং সন্ত কবির।
এই বছর যখন রথ দর্শনে যাবেন, ত্রয়ী দেবদেবী জগন্নাথ, সুভদ্রা এবং বলভদ্রের কাছে নতমস্তকে প্রণাম জানাবেন। আশা করব আজকের ভিডিওতে পাওয়া তথ্যগুলি একবারের জন্য হলেও আপনাদের মানসপটে ভাস্বর হয়ে উঠবে। পর্বটি শোনার জন্য অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমার চ্যানেলের পাশে থাকতে চান, জানতে চান এই রকম আরও অনেক ইন্টারেস্টিং সত্য ঘটনা, যার মধ্যে থাকবে বিভিন্ন ধরনের বিভিন্ন স্বাদের পরিবেশন? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে অনুরোধ করব আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে ভিডিও আপলোড হওয়ার মুহূর্তেই সে খবর আপনার কাছে পৌঁছে যায়। নিজেকে এবং নিজেদের পরিবারকে সুস্থ রাখুন। শীঘ্রই ফিরে আসব আবার নতুন কোনো সত্য ঘটনা নিয়ে। দেখা হবে আমার এই গল্পের থেকে। ধন্যবাদ। নমস্কার।